একলক্ষী বিবেকানন্দ মিলন সংঘের উদ্যোগে এবং বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির সহযোগিতায় আগামী রবিবার 16ই ফেব্রুয়ারি সকাল 10টা থেকে একলক্ষী বিবেকানন্দ মিলন সংঘে হতে চলেছে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠান। তাই সকলকে এই শিবিরে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। নাম লেখানো চলছে একলক্ষী বিবেকানন্দ মিলন সংঘে, অথবা ফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে 9932203301। শুধু তাই নয়, বাচ্চা থেকে বয়স্ক সমস্ত মানুষদের জন্য বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করা হবে। করা হবে সুগার টেস্ট, প্রেশার মাপা, ডায়েট চার্ট তৈরি, এমনকি ইসিজি পর্যন্ত বিনামূল্যে হবে। তাই এই খবর সবার মধ্যে ছড়িয়ে দিন এবং নিজে ভালো থাকুন, অপরকে ভালো রাখুন।